গল্পতরু চ্যানেলে আপনাদের সাথে আছি আমি রাজ পড়ছি মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প একান্নবর্তী চার ভাই বীরেন ধীরেন হিরেন ও নীরেন পরিবারের লজ্জা ও কলঙ্ক সেজ ভাই হিরেন সে কেরানি, বীরেন ডাক্তার ধীরেন উকিল নীরেন দুশো টাকার শুরুর গ্রেডের চাকরি পেয়েছে আর বছর হিরেন সাতাশ টাকার কেরানি যুদ্ধের দরুন পাঁচ দশ টাকা বোনাস বুঝি পায় হিরেনকে ভাই বলে পরিচয় দিতে একটু সরম লাগে ভাইদের চার ভাই তিন ভাগে ভাগ হয়ে গেছে তবু বাপের তৈরি বাড়িটাতে ভিন্ন ভিন্নভাবে বাজার করে রেঁধে বেড়ে ঝি চাকর ঠাকুর শুধু নিজেদের ভালোমন্দ সুখ দুঃখ নিয়ে মাথা ঘামিয়ে তিনটি অনাত্মীয় ভাড়াটের মতো তারা বাস করে হঠাৎ টান পড়লে একটু চিনি দুপলা তেল বা এক খাবলা নুন ধান নেওয়া হয় এই সংসার থেকে ও সংসারে দান হিসেবে নয় দু চার দিনের মধ্যে ফিরিয়ে দেওয়া হবে রেশনের বা কালোবাজারের মাল আনা হলে সঙ্গে সঙ্গে নিখুঁত মাপে তা ফিরিয়ে দেওয়া হয় বড় দুভাইয়ের বৌদের তরফের কোনও আত্মীয়স্বজনের কাছ থেকে বিশেষ কোনো উপলক্ষে খাবার টাবার এমন জিনিস যদি এত বেশি পরিমাণে আসে যে নিজেরা খেয়ে শেষ করবার আগেই পচে নষ্ট হয়ে যাবে বাড়তিটা ভাগ করে দেওয়া হয় হিরেনদেরও দিতে হয় কেরানি বলে তার বউ এসেছে গরিব পরিবার থেকে তার বাপের বাড়ির দিক থেকে কখনো কিছু আসে না পাঁচজনকে দেবার মতো কখনো কিছু আসে না পাঁচজনকে দেখানোর মতো কখনো আসবেও না তবু উপায় কি এটাই আসল কথা তাকে নিয়ে লজ্জা পাবার একেবারে অনাত্মীয় ভাড়াটের মতো বাস করুক বাস তো করে বাড়িতে সবাই তো জানে সে তাদের ভাই আত্মীয় বন্ধু পাড়াপশি সকলে সেটা উড়িয়ে দেওয়া যায় না কোনো মতেই বিশেষত বুড়ি মা আছেন হিরেনের দলে প্রায় তিনি অসুখে ভোগেন সর্বদা জপতপ নিয়ে থাকেন খান তিনি নিজের খরচে কিন্তু তার দুধটুকু জাল দেওয়া দইটুকু পেতে রাখা চাল ডাল তরকারিটুকু সিদ্ধ করে দেওয়া এসব করতে হয় হিরেনের বউকে অশোক বিশুকে ব্রত পার্বণে বাড়তি দরকারের জন্যে বউদের ডেকে হুকুম দেন কিন্তু রোজকার খুঁটিনাটি সেবা গ্রহণ করেন শুধু হিরেনের বইয়ের কাছ থেকে তার রেশন কার্ড কার্ডের মাল হিরেন পায় মাসে দেড় দুমন কয়লার দাম তিনি দেন ঠিকাজির আট টাকা বেতনের দু টাকা দেন আর সাধারণভাবে সংসার খরচের হিসাব দেন দশ টাকা হিরেন ছাড়া সব ছেলের কাছে তিনি ভরণ পোষণের মাসিক খরচও নিয়মত আদায় করেন কড়াকড়িভাবে বীরেনের পোষার বেশি সে দেয় তিরিশ টাকা ধীরেনের পোষার হচ্ছে সে দেয় কুড়ি টাকা চাকরি হবার পর নীরেন বিশ বা পঞ্চাশ মা যা চাইতেন তাই দিত আজকাল বড় বউয়ের পরামর্শে দায়টা মাসিক পঁচিশ টাকায় বেঁধে দিয়েছে নীরেনের বউ নেই এখনও বিয়ে করেনি ভাইরা যখন ভাগ হয় এক বাড়িতে উনান জ্বালাবার আয়োজন করে তিনটে চোটে লাল হয়ে গিয়েছিল নীরেন লজ্জায় দুঃখে দাপাদাপি করে গালাগালি দিয়েছিল দাদাদের বিশেষভাবে বড় দুজনকে তখনও তার চাকরি হয়নি তার খাওয়া পড়া পড়াশোনার খরচ দেওয়ার দায়িত্ব এড়াতে বিশেষ করে ভাইরা ভিন্ন হচ্ছে মনে করে আতে ঘা লেগেছিল আরও তার পড়বার ইচ্ছা ছিল বিলাত যাওয়ার কথাটা নাড়াচাড়া করছিল মনে মনে এই সময় এরকম পারিবারিক বিপর্যয় ঘটাতে তার আঁতকে ওঠার কথাই হীরেন তাকে বুঝিয়ে দিয়েছিল কেন এত ভালোই হল রোজ বিশ্রী খিটখিটে ঝগড়াঝাটি লেগেই আছে এটু দুধ এটু করে মাছ এই নিয়ে কি মন কষাকষি বলত দাদার আয় বেশি তিনি ভালোভাবে থাকতে চান মেজদার ভালো উপার্জন হচ্ছে তিনিও খানিকটা ভালোভাবে থাকতে চান আমি সংসারে মোটে চল্লিশটা টাকা দিয়ে মজা করব ওরা কষ্ট করবেন সেটা উচিত নয় ভাই বলে কি কেউ কারো মাথা কিনেছে নাকি যে খাওয়া খাওয়াই কামড়াকামড়ি করে একসাথে থাকতে হবে ভাইসে যে তার চেয়ে ভিন্ন হয়ে সদভাবে ভাইয়ের বদলে ভদ্রলোকের মতো থাকাই ভালো তোমার চলবে চলবে না কষ্ট করে চলবে তবে অন্যদিকে লাভ হবে মাথা হেট করে থাকতে হবে না চাই খাই কুঁটকুড় হজম হবে নিজে ভিন্ন হলেই পারতে এতদিন হ্যাঁ হ্যাঁ তা পারতাম তবে কি না কথাটা হল এই যে দুঃখী অসহায় গরিব কেরানি ভাইকে দয়া বা শ্রদ্ধা করে নয় বড় বড় দু ভাইয়ের ওপর নিদারুণ অভিমানের জ্বালায় নীরেন আরও পড়ে শুনে আরও পরীক্ষা পাশ করে বড় কিছু হবার কল্পনা ছেড়ে চাকরির চেষ্টায় নেমেছিল মার সঙ্গে যোগ দিয়েছিল হিরেনের সংসারে চাকরি হবার পরেও দুশো টাকার শুরুর গ্রেডের সরকারি চাকরি হবার পরেও প্রায় দুমাস হিরেনের সংসারে ছিল তিন সংসারের পার্থক্য ততদিনে স্পষ্ট থেকে স্পষ্টতর হয়ে উঠেছে বড় বউ পুলকময়ী আর বউ কৃষ্ণপ্রিয়া চটপট অদলবদল করে নিজের নিজের সংসার সেজে ঢেলে গুছিয়ে নিয়েছে আগেকার সর্বজনীন ভাড়ার ঘরটা ভেঙে চুরে নতুন জানলা দরজা তাক বসিয়ে পুলক করে নিয়েছে ঝকঝকে তক্তকে সাজানো গোছানো আলো ভরা বড় আধুনিক রান্নাঘর দেখে বুক ফিটে গেছে কৃষ্ণপ্রিয়ার আফসোসে সে যদি চেয়ে নিত ভাড়ার ঘরটা রান্নাঘর করার জন্য উনান টুনান বসানো নতুন তৈরি রান্নাঘরটা পেয়ে ভেবেছিল খুব জেতা জিতে গেছে ভাবতেও পারেনি দিন কয়েক বারান্দায় তোলা উনানে রান্নার কষ্ট সহ্য করে ভাড়ার ঘরকে এমন সুন্দর রান্নাঘর করা চলে সেজবুর লক্ষ্যেও তাকে ঠকিয়ে জিতে গেছে পুরনো নোংরা রান্নাঘরটা পেয়ে মেঝেতে ফাটল আর গর্ত কালি ঝুল মাখা চুন বালি খসার দেয়াল একটু অন্ধকার কিন্তু ঘরটা মস্ত বড় মিস্ত্রি লাগিয়ে কিছু পয়সা খরচ করলে ওই ঘরখানা দিয়েই এই বউকে হারানো যেত চাকর বাজার করে ঠাকুর ভাত রাধে, পুলকময়ী ঘর দুয়ার সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে নিজে সাজে আর ছেলে সাজায় পাড়া বেড়ায় নিন্দে করে কেরানির দেওর আর তার বইয়ের ধীরেন বাজার করে ঠাকুর ভাত রাঁধে কৃষ্ণপ্রিয়া সস্তা চটকদার আসবাব ও শাড়ি কিনে বড় বইয়ের সঙ্গে সমান্তালে পাল্লা দেবার চেষ্টায় নিজের ঘর দুয়ার সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে নিজে সাজে মেয়েটাকে সাজায় অর্গান বাজিয়ে গান করে কেঁদে কেটে চিঠি লিখে ঘন ঘন বড়লোক মামা মামি মামাতো ভাইবোনদের দামি মোটরে চাপিয়ে বাড়ি আনায় পাড়ার লোকের কাছে নিজেকে বাড়াবার জন্য ফর্সা রং আর থলথলে মাংস যৌবনের গর্বে মাস্টার্ন মতো পাড়ার মেয়েদের কাছে বর্ণনা করে পাড়ার প্রত্যেকটি মেয়ে বইয়ের শোচনীয় রূপের অভাব বানিয়ে বানিয়ে যা মুখে আসে বলে যায় শাশুড়ি ননদ যা দেওরের বিরুদ্ধে তবু পুলকময়ীর সঙ্গে পাল্লা দিতে পারে না বলে জোলে পুড়ে মরে যায় যুদ্ধের বাজারে বীরেনের পসার বড় বেশি বেড়েছে টাকার বদলে আট টাকা ফি করেও গাদা গাদা কল পাচ্ছে ঘরে এনেছে দামি আসবাব পুলককে দিয়েছে সারি গয়না মোটর কিনেছে সেকেন্ড হ্যান্ড জমি কিনেছে সেকেন্ড হ্যান্ড জমি কিনে আয়োজন করছে বাড়ি করবার ধীরেনের ওকালতিতেও পোষার বেড়েছে বেশ তবে বীরেনের ডাক্তারির পোষারের সঙ্গে তুলনাই হয় না ভেবেচিন্তে কৃষ্ণপ্রিয়া হাত বাড়াল নীরেনের দিকে মাসে চারশো পাঁচশো টাকা আছে ছেলেটা মাইনার রূপরিতে বিয়ে করেনি বউ নেই নীরেনও যেন তার হাত বাড়ানোর জন্যই প্রস্তুত হয়েছিল হিরেনের সংসারে অশান্তি উদ্বেগ আর অভাবের সঙ্গে একটানা টানা লড়াই মার গুম খাওয়া একগুয়ে সেকেলে ভাব জীবনে তার ব্রীতিষ্ণ এনে দিয়েছে প্রায় তাকে বাজার করতে হয় প্রায় তাকে গিয়ে দাঁড়াতে হয় রেশনের লাইনে মার আবদার আর হুকুম সমানে চলেছে তার ওপরে আর যেন তার ছেলে নেই তাছাড়া সব বড় ভোঁতা বড় নোংরা বড় বউ আর বউয়ের প্রায় চার বছর পরে বউ হয়ে এসেছে লক্ষ্মী তার ছেলেমেয়ের সংখ্যা ওদের দুজনের ছেলেমেয়ের সমান সারাদিন সে শুধু রাতছে বাড়ছে ছেলে খাওয়াচ্ছে পড়াচ্ছে বুড়ি শাশুড়ির সেবা করছে গাদা গাদা জামাকাপড় সিদ্ধ করছে কপালকে দোষ দিচ্ছে সর্বদা বলছে মরলে জুড়বো তার আগে নয় ঘর সংসার সে সাজায় গোছায় অতি যত্নে পুরনো বাক্স রংচটা খাট চেয়ার ছেঁড়া কাপড় জামা ময়লা কাঁথাকানি নিয়ে যতটা সাজাতে গোছাতে পারে রান্নাঘর ধোয়াই দুবেলা নোংরা রান্নাঘর এ ঘরে রান্না করা ডাল ভাত মাছ তরকারি খেতে ঘেন্না করে নীলেনে খেতে বসলে আবার প্রায় পুলক বা কৃষ্ণপ্রিয়ার রান্নাঘর থেকে ভেসে আসে ঘীমাংস পেঁয়াজ এলাচের গন্ধ ঠাকুরপো কাল তোমার নেমন্তন নিজের রেথে খাওয়াব কৃষ্ণপ্রিয়া বললে একদিন হাসি মুখে সহজে সে হাসে না তার দাঁতগুলি খারাপ এমন অগোছালো কি করে থাকো ঠাকুরপো ছি ছি চারদিকে ঝুল খাটের নিচে নরক হয়েছে ধুলো জমে কি ছড়িয়ে ভরিয়ে রেখেছ সব এতগুলো টাকা ঢালছ মাসে মাসে ঘরটাও কি কেউ একটু সাফসুত্র করে দিতে পারে না তোমার তখন তখন নিজের ঝিঁকে নিয়ে ঝুল ঝেড়ে ধুয়ে মুছে সাফ করে কৃষ্ণপ্রিয়া ঘরটা সাজিয়ে গুছিয়ে দেয় আগে থেকেই সে ঠিক করে এসেছিল এটা সে করবে নীরেন বুঝতে পারে স্নান করতে যাওয়ার ঠিক আগে এসেছে পরদিন খেতে বলতে ধুলো ঘেটে ঝুল মেখে ঘর সাফ করে সাবান মেখে স্নান করবে খুশি হয় নিরেন টের পেয়ে খাতির পেয়ে অসুখী হবার কি আছে খেয়ে আরও খুশি হয় নিরেন সব রান্নাই প্রায় ঠাকুরের দুটি বিশেষ জিনিস শুধু কৃষ্ণপ্রিয়া রেধেছে লক্ষ্মীর কোনো মতে তাড়াতাড়ি হাত চালিয়ে দায় সারা এক ঘি রান্না নয় চব্বিশ ঘণ্টা ছেলেমেয়ের নোংরামি ঘাটা কোনো মানুষের রান্না নয় অপরিষ্কার সেত ঘরে পুরনো মলিন পাত্রে মটকাহীন মোটে ধরা টিনের কোটার মশলার রান্না নয় পরিবেশনে বারবার ব্যাঘাত নেই অন্য ঝামেলার পরিবেশকের ভাবভঙ্গিতে নেই খাইয়ে দিয়ে আরেকটা হাঙ্গামা চুকিয়ে দেবার অধীরতা পরিবেশক মাইনে করা ঠাকুর বসে বসে ধীরে হাসি হাসিগল্পের সঙ্গে একসাথে খাওয়া কৃষ্ণপ্রিয়া চালিয়ে যায় টানার আয়োজন ওদিকে এতদিন পরে হীরেন আর লক্ষ্মীর সঙ্গে নীরেনের বাঁধতে থাকে খিটিমিটি মাসের শেষে আরও কয়েকটা টাকা সংসারের দরকার হলে নীরেন বলে আমি টাকা দিতে পারবো না যা দিয়েছি আমার একার জন্যে তার শিখেও লাগে না হিরেন বলে তা লাগে না কিন্তু তুই একা মানুষ কি করবি অত টাকা দিয়ে যাই করি না লক্ষ্মীর সঙ্গে বাঁধে অন্যভাবে অনেকভাবে ছুটির দিন একটু দেরি করেও খেতে পারবো না খুশি মতো ঠাকুর রেখে দাও যত খুশি দেরি করে খেও চোখ নেই তোমার ঠাকুর পো দেখতে পাও না সেই কোন ভরে উঠে জোয়াল ঘাড়ে নিয়েছি দেড়টা বাজে এখনো বলছ রান্নাঘর আগলে বসে থাকতে আমি যে টাকা দিই টাকা দে বলে বাঁধি কিনেছ আমায় এই দোষ লক্ষ্মীর খাতির করে না এতগুলি করে টাকা নিলেন ঢালে তার সংসারে তবু হিরেনও যেন কেমন ভাব দেখায় ঠিক ছোট ভাইয়ের মতো ব্যবহার করে তার সঙ্গে মাসে মাসে এতগুলি টাকা সাহায্য করে ও সংসার সে চালু রেখেছে একটু যে বিশেষ নম্রতার সঙ্গে একটু বিশেষ মিষ্টি সুরে কথা বলবে তার সঙ্গে সে চেষ্টাও নেই মোটেই যেন কৃতজ্ঞ নয় অনুগত নয় দুজনে হাড় ভাঙা খাটুনি আছে অভাব অনটন চিন্তাভাবনা আছে ঝঞ্ঝাট আছে অঢেল কিন্তু সেই জন্যেই তো তাকে বেশি করে খাতির করা উচিত তার সাহায্য বন্ধ হলে অবস্থা কি দাঁড়াবে ওরা কি ভাবে না এত ভাবে এ কথাটা ভাবে না নীরেন নিজেই আশ্চর্য হয়ে যায় ভেবে পরের মাসের পয়লা থেকে নীরেন ভিড়ে গেল কৃষ্ণপ্রিয়া সংসারে হীরেনকে কিছু কিছু সাহায্য করবার ইচ্ছা তার ছিল কৃষ্ণপ্রিয়া অকাট্য যুক্তি দেখিয়ে সেই ইচ্ছাকে ফাঁসিয়ে দিল বুড়ি মাকে মাসে মাসে সে চল্লিশ টাকা দেবে ঠিক হয়েছে বুড়ি কি খাবে ও টাকাটা কি দেবে ও চল্লিশ টাকা একরকম সে হিরেনকেই দিচ্ছে সোজাসুজি আরও দেবার কি দরকার আছে কিছু না সেটা উচিত ওরা তো যত পারে ততই নেবে কিছুতেই কিছু হবে না ওদের তলে তলে টাকা জমাচ্ছে বাইরে গরিবানা বুঝলে না ঠাকুরপো কৃষ্ণপ্রিয়াকে নিজের জন্য খরচের টাকা দিয়ে প্রতিদানে স্পষ্ট কৃতজ্ঞতা পেয়ে পুলক বোধ করে নিলেন মাসে মাসে লক্ষ্মীর হাতে খরচের টাকা দিয়েছে খরচ করে যা বেঁচেছে জমা ব্যাঙ্কে জমা দিয়ে দিয়েছে লক্ষ্মী নির্বিকারে আঁচলে বেঁধেছে নোটগুলি ব্যাংকের লোকেরা যেন তাকে গ্রাহ্যও করেনি কৃষ্ণপ্রিয়ার হাতে নোটগুলি দিতেই আনন্দে সে এমন বিহব্বল হয়ে যায় কথা বলতে গিয়ে এমন করে তোতলায় হেস্তনেস্ত যা হবার তা হল পৃথিবীজোড়া মহাযুদ্ধ থেকে শুরু করে তাদের পারিবারিক যুদ্ধ পর্যন্ত যার যা দখল সে তা নিয়েছে যে যেভাবে যার সাথে বাঁচতে চায় সে সেইভাবে তার সাথে বাঁচবার ব্যবস্থা করে নিয়েছে কেনা জমিটাতে এবার বাড়ি তৈরি আরম্ভ করবে ভাবছে বিড়েন ইটবালি চুন সুরকি পাওয়া যাচ্ছে লোহা এবং সিমেন্টও পাওয়া যাচ্ছে তলায় তলায় কিছু বাড়তি খরচ আর ধরাধরি করার বিশেষ চেষ্টায় কৃষ্ণপ্রিয়া মেয়ে খুঁজছে নীরেনের জন্যে বাংলাদেশে একটিও মেয়ে মিলছে না পছন্দ মতো মেয়েদের যেন মেয়ে রেখে যায়নি যুদ্ধটা মা জপতপ কমিয়েছেন ভাবছেন তীর্থে যাবার কথা ডাক্তার জোর দিয়ে বলেছে গাড়ির কষ্ট আর বিদেশের অনিয়ম তা সইবে না মরে যাবেন মরতেও পাব না আমি এ হতভাগার জন্য মরবার নেই আমার দুর্বল ক্ষীণস্বরে বুড়িমা কাতিয়ে কাতড়িয়ে আফসোস করেন হঠাৎ গুম খেয়ে রকম শান্তকণ্ঠে কণ্ঠে জিজ্ঞেস করেন আমি মরলে তো না খেয়ে মরবি তোরা গুষ্টি শুদ্ধ হিরেন বাহাদুরি দেখায় না ক্ষীণ দুর্বল সুরে বলে কেন অত ভাবছ বলতো মা অত সহজে কি মানুষ মরে দুর্ভিক্ষে দেখনি একটু খুদ একটু ফ্যান খেতে পেয়ে কত লোক বেঁচে গেছে তুমি এখন মরলে যেটুকু ভদ্রভাবে বাঁচছি তা থাকবে না বটে ভদ্র তো ছাড়লে কি মানুষ বাঁচে না তাই বলে চারটে ছেলেমেয়ের জন্যে রোজ এক পো দুধ হপ্তায় দুদিন এক পো মাছ তাও নয় বন্ধ করব রেশনের চাল আর চার পয়সার পয়সাকে রেধে খাব আমি বাঁচব তোমার বউটা বাঁচবে ছেলেমেয়ে কটাও বাঁচবে দেখো তবে হ্যাঁ এ কথা সত্যি এভাবে বাঁচার কোনো মানে হয় না কি বললি বললাম বাঁচা কষ্ট বলে কি সাহেবের গাড়ির সামনে ঝাঁপ দিয়ে মরব সাহেবের টুটিটা কামড়ে ধরে অত ভাবছ কেন মরব না কেউ আমরা মরব না বুড়িমা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন ভাবেন তীর্থে যাবার ছুতো করে এবার মরলে কেমন হয় ভাবতে ভাবতে সামান্য একটু অসুখ হয়ে চার ছেলের চেষ্টা বিফল করে চৌষট্টি টাকা ফিড ডাক্তারের ওষুধকে তুচ্ছ করে স্বাভাবিকভাবেই তিনি মারা গেলেন তখন আরও শোচনীয় হয়ে পড়ল হিরেনের অবস্থা পুলকময়ূর ও কৃষ্ণপ্রিয়া শাড়ি গয়না ঠাকুর চাকর নিশ্চিত নির্ভর চালচলন অবসর শৌখিনতা ভালো ভালো জিনিস খাওয়া হাসি আহ্লাদ করা সবকিছু ঈর্ষা ক্ষোভ হতাশা হয়ে আছড়ে কামড়ে ক্ষতবিক্ষত করেছে লক্ষ্মীর মন মনে সে এই ভাবনার মলম দিয়ে সামলে থেকেছে যে বেশারা পরম সুখেই থাকে স্বামীপুত্র বুড়ি শাশুড়ির জন্য জীবনপাত করে খাটা শাকপাতা ডালভাত পেটে গুজে কাজ করা ও গৌরব ওরা কোথায় পাবে নিজের মনে সে গজর গজর করছে মরণ কামনা করছে শুধু গোপনে নিজেকে শুনিয়ে হিরেনের ওপর ঝাঁজ ছেড়েছে শুধু স্বামী স্ত্রীর মধ্যে চিরদিনের চলিত দাম্পত্য কলহের মধ্যে কিন্তু এবার আর শইল না চারটি ছেলেমেয়ের দুটি বড় হয়েছে তারা শাকপাতা পাতা ডাল ভাত খেতে পারে অন্য দুটিকেও তাই খাওয়ানো যায় কিছু কিছু কিন্তু একটু তো দুধ চাই এক পো আসত সেটা বন্ধ হল সপ্তাহে দুদিন মাছের আষ্টে গন্ধ নাকে মুখে লাগত তা লাগে না যে সায়াটা নেকড়ার কাজে লাগাতে হয়েছে কৃষ্ণপ্রিয়ার মতো থলথলে যৌবন না থাক সেও তো যুবতী বয়স তো তার মোটে সাতাশ বছর সায়াহীন সেরা কাপড়ে দেহ ঢেকে তাকে চলতে ফিরতে হচ্ছে তাকিয়ে তাকিয়ে দেখছে সবাই কি এক কলা কৌশল জেনেছে হিরেন অভয় দিয়ে বলেছে যে ভয় নেই আর ছেলেমে হবে না এসব কি সত্যি কখনো হতে পারে সত্যি মানুষের জীবনে এসব ফাঁকি এসব যুদ্ধের বোমা এসব ভূমিকম্পের দিশেহারা পাগলামি বাঁচতে হলে তেতলার ছাত থেকে লাফিয়ে মরতে হবে নইলে বাঁচার কোন উপায় নেই ছাতের আলসে উঠবার সময় হিরেন তাকে আটকায় এত এলোমেলো কথার পর এত রাতে তাকে ছাতে যেতে দেখে আগেই সে খানিকটা অনুমান করেছিল আমি যদি মরি তোমার তাতে কি লক্ষ্মী বলে ঝাঁঝের সঙ্গে ছাড়া পাবার জন্যে লড়তে লড়তে হিরেনের বাহু মূলে কামড় বসিয়ে দেয় হিরেন জানে লক্ষ্মীকে ভালোভাবেই জানে সে তার চারটি সন্তানের মা কাঁদো কাঁদো হয়ে সে বলে তুমি খালি নিজের কথাই ভাবছ লক্ষ্মী চমকে থমকে যায় লক্ষ্মী নিজের কথা ভাবছি আমি বললি তো তোমার ভালো ভালো তুমি বললে আমি বাঁচব বাঁচবে না আমি বললে তুমি বাঁচবে না দাঁড়াও বাবু ভাবতে দাও বাঁচবে না সে হাড় বেনে ছাদ থেকে লাফিয়ে পড়ে মরলে হিরেনও মরবে অন্য কোনো রকমে তাই হবে বোধ হয় যে কষ্ট আর তার সইছে না সেই কষ্ট তো লোকটা তারই সঙ্গে সমানভাবে সয়ে আসছে আজ দশ এগারো বছর তাই বটে লোকটা অন্য সব দিকে অপদার্থ হোক এই একটা দিকে আছে। আমার বড় ঘুম পাচ্ছে কতকাল জেগে আছি বলতো একটু ঘুমাব আমি ঘরে ফিরে গিয়ে চাদরহীন তুলো গিজগিজ করা ছেঁড়া তোষকে হিরেনের বুকে মাথা রেখে সে জেগে থাকে হিরেনের কথা শুনে সাতটা দিন সময় দেবে আমাকে লক্ষ্মী আমি বুঝেও বুঝিনি যা করা দরকার করেও করিনি মাঝিমারা কেরানি তো এরকম স্বভাব আমাদের যাই হোক তুমি আমায় সাতটা দিন সময় দাও উমা কিসে কিসের সময় তুমি কিছু করবে না ছাদ থেকে লাফিয়ে পড়বে না আমি গিয়েছিলাম নাকি লাফিয়ে পড়তে লক্ষ্মী রাগ করে বলে আমি যাইনি কিসে যেন টেনে নিয়ে গিয়েছিল আমায় সাত দিন সময় চেয়ে নেয় হিরেন কিন্তু ব্যবস্থা সে করে ফেলে একদিনের মধ্যে লজ্জায় লাল হয়ে দুঃখে ম্লান হয়ে লক্ষ্মী শুধু ভাবে যে এত দুঃখের মধ্যে একটা খাপ ছাড়া পাগলামি করে বসে না জানি মনে কত দুঃখ বাড়িয়েছে সে লোকটার রাত নটায় হিরেন বাড়ি ফেরে কচুসিদ্ধ আর ঝিঙে চচ্চুরি দিয়ে দুজনে একসাথে বসে ভাত খেয়ে ঘরে গিয়ে শোবার ব্যবস্থা করে রাত এগারোটার সময় লক্ষ্মী জিজ্ঞেস করে কোথায় ছিলে পাড়াতেই ছিলাম রমেশ ভূপেন আর কানাই আমারই মতো চেন তো ওদের ওদের বাড়িতে ভালো কথা কাল ভোরে ওদের বৌরা তোমার সঙ্গে দেখা করতে আসবে লক্ষ্মী দীর্ঘ নিঃশ্বাস ফেলে বুঝেছি তোমার তিন বন্ধুর তিন বউ আমাকে কাল আসবে ছাদ থেকে লাফিয়ে পড়া কত অন্যায় না ওরা তোমার সঙ্গে পরামর্শ করে ব্যবস্থা করতে আসবে ওদেরকে তেতলার ছাদ থেকে লাফিয়ে দরকার না যাতে মোরগ ডাকা ভরে এলো লতিকা মাধবী আর অলকা সঙ্গে এলো এগারোটি কাচ্চা বাচ্চা আর বাজারের থলিতে ভরা চাল ডাল তরিতরকারি বোতলে ভরা সর্ষের তেল ভাঙা টিপটে নুন বস্তায় ভরা আদমনকে পনে একমন কয়লা কচিদের মাই দিয়ে ছড়া গিয়ে গা চুলকে থাপটে ঘুম পাড়িয়ে শুয়ে রাখা হল হিরেনের শোবার ঘরে বাড়তি ছোট ঘুপচি ঘরকানা সাফ করে রাখা হল চাল ডাল তেল নুন তরিতরকারিতে লতিকা উনানে আঁচ দিল হিরেনদের রাত্রে এঁটো বাসন মাজতে গেল কলতলায় উনানে প্রথমে কেটলিটা চাপিয়ে সেটা নামিয়ে নিয়ে মাধবী চাপাল বড় সসপেন্ডা আমাদেরই কম তো এক কেটলি চায় দুজন ভাগিদার বেড়েছে তুমি চা খাও তো ভাই লক্ষ্মী জানি খাও কে না খায় চা লক্ষ্মী জীব কামড়ায় জোরে কামড়ায় ঘুমিয়ে না হয় স্বপ্ন দেখে আবোলতাবোল অনেক কিছু জিগেও স্বপ্ন দেখবে কিন্তু কোনো প্রশ্ন সে করে না দুর্বোধ্য যা তা কথার ব্যাখ্যা শুনে বুঝতে তার ইচ্ছা হয় না এরা সবাই তার চেনা আশপাশে থাকে তার মতো গরিব কেরানির বউ চা রুটি খাওয়া থেকে ডাল ভাত খাওয়া সব ব্যবস্থা এরা নিয়ে এসেছে তার চিনিটুকু চালটুকু কালকের বাড়তি তরকারিটুকু তেল নুন টুকু নিয়ে বাড়তি ছোট ঘরটায় জমা করেছে নিজেদের সঙ্গে আনা জিনিসের সঙ্গে লতিকা বলে বাঁচলাম ভাই তিন বাড়ির খাওয়ার জিনিস বাসনপত্র জায়গা পাই না সব ছড়িয়ে থাকে এ ঘরটা ছোট হোক ঘুপচি হোক খাসা ভাড়ার ঘরের কাজ দেবে মাধবী বলে মস্ত রান্নাঘর দুশো লোকের রান্না হয় বাঁচা গেল অলকা বলে ভালোই হলো তুমিই দলে এলে ভাই লক্ষ্মী তিনজনে মিলে খরচ কমিয়েছিলাম এবার আরও কমবে পালা করে রাখবো বাড়ব তারও একটা জায়গা নেই ভালো মতো না ভাড়ার না রান্নাঘর কি যন্ত্রণা বলো দিকি অন্য কাউকে কিছু জিজ্ঞাসা করতে ভয় করে লক্ষ্মীর সারাদিন চুপচাপ থেকে রাত্রে সে হিরেনের কাছে জবাব চায় লাগবে না চার বাড়ির চারটে উনানের কয়লা পোড়ার বদলে একটা উনানে পড়ছে চার বাড়ির একদিনের কয়লা খরচে চার দিন না চলো তিন দিন তো চলবে চারটের বদলে একটা ঝিতে চলবে চারজনের বাজার যাওয়ার বদলে পালা করে একজন গেলেই চলবে চারজনের রাধার বদলে একজনের রাধলেই চলবে চার দিনে তিন দিন ছুটি এমন তো নয় যে অনেক দূর থেকে ভাত খেতে আসতে হবে কাউকে চার পাঁচ হাত উঠোন পেরিয়ে রান্নাঘরে গিয়ে ডাল ভাত খাওয়ার বদলে দশ বিশ হাত রাস্তা পেরিয়ে এসে খাওয়া এইটুকু তফাত তার তুলনায় সুবিধা কত লতিকা আজ রাঁধবে একা যখন ছিল নিজের বাড়িতে রোজ রাততে হতো। এখন একদিন রেধে সে তিন দিন ছুটি পায় একদিন মানুষের খাওয়ার মতো কিছু যদি রাখত তো দুদিন কী রাতবে কার পাতে কী দেবে ভেবে পেত না আজ সে ভাল মাছ তরকারি রাঁধতে পেরেছে চিন্তা ভাবনা না করেই তিন দিন পরে এই চার অনাত্মীয় পাড়া পাড়াপষ্মী একান্নবর্তী পরিবারের জন্য রান্না করার ভার পায় লক্ষ্মী বিয়ের পর একটানা তিন দিন বিশ্রাম ভোগ করা তার জীবনে প্রথম জুটেছে ছেলে বিয়েতে আতরে গিয়ে রান্নাবান্না না করতে হওয়াটা ছুটি নয় ছেলে বিয়নোর খাটনি ঢের বেশি রান্নাবান্নার চেয়ে আবেগে উচ্ছ্বসিত হয়ে সে বলে লতিকা মাধবী অলোকা তোরাই আমায় বাঁচালি লতিকার ছেলে মাধবীর মেয়ে অলকার ভাই এই তিনজনের সঙ্গে নিজের বাচ্চা দুটোকে সে দুধ খাওয়ায় ছাদ থেকে লাফিয়ে পড়ে সে মরতে গিয়েছিল কদিন আগে দিশেহারা হরিণীর মতো আজ বাঘিনীর মতো বাঁচতে শুধু সে রাজি নয় বাঁচবেই এই তার চিদ শুনছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প একান্নবর্তী গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন আর ভালো লাগলে একটি লাইক করবেন শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দিতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং গল্পতরুর সঙ্গেই থাকবেন ধন্যবাদ